আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি কুমিল্লা মুরাদনগর গাজীরহাট কবুতর হাটে। এই হাটটি বসে প্রত্যেক বৃহস্পতিবার ও রবিবার। আজ হচ্ছে রবিবার। দেখেন আজকের এই কবুতরগুলা মোটামুটি সাত সকালবেলা ভালোই জমছে কবুতরের বাজারটা। এই হলো কবুতরের বাজার মাশাআল্লাহ। এটা কিন্তু খাজনামুক্ত বাজার। এখানে কিছু কবুতর আছে, এক জোড়া রেসার হোমা আছে এক ভাইয়ের। ভাই কত এই জোড়াটা?
পনেরোশো টাকা।
পনেরোশো। এখানে একটা ডাউখা একটা সিরাজি কবুতর আছে, এই জোড়াটা কত?
এক হাজার।
এক হাজার। এখানে দেখা যাচ্ছে ভাই খুব সুন্দর এক জোড়া লোটন আছে।
বেডি বেডি কালো কালো জোড়া, সিলভার সিলভার, সাদা সাদা।
সাদা লোটন গুলো কত ভাই জোড়া? পনেরোশো টাকা। আর কালো সিরাজি এক হাজার।
এক হাজার।
আর সিলভার সিরাজি তেমন বিক্রি হয়েছে না, এগারোশো টাকা না বারোশো টাকা বিক্রি হয়েছে।
বিক্রি।
দেখেন এই লালগুলা কার
লালগুলো আরেকজনের।
বিক্রি হয়েছে?
না ভাই, কিনে আনছি।
না আছে। কত টাকা কিনতে জানো না?
না, সঠিক জানি না।
এইখানে এক জোড়া মুখী কবুতর আছে, দেখেন মুখী ডাউকা।
আপনার পরে সাড়ে বারোশো তো নন লাগবে।
এটা কি নর না মাদি?
এটা মাদি।
আপনি এগারোশো টাকা আপনার আমি কইছিলাম না যে আপনি টিপ রাখেন।
মাদি।
আমি আমি পঞ্চাশ কইছি, এরপরে আপনি এবারে কথা কইতাছে যে এখন যে বড় ভাই যে কথাটা কইছে যে একজন কথা
কত ভাই জোড়াটা?
এক হাজার।
এক হাজার টাকা।
আমি আপনার কথা বুঝা দিছি যে দেখেন দেখেন।
ওই যে আপনার দুইটা ফাইরান।
এখানে চারটা কবুতর আছে। ভাই আপনার জোড়াটা কত? এই যে ডাউকা আর সাদাটা?
আটশো।
আটশো টাকা। আর ওটি তো সিঙ্গেল না, বাচ্চা মনে হয়।
ওটি একটু বাচ্চা নতুন,
আচ্ছা কত চান ওটি?
ওটি ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর হচ্ছে এটার সাথে যে ওইটা আটশো টাকা দাম চায়। সিঙ্গেল সিঙ্গেল কবুতর এখানে আড়াইশো টাকা করে দাম চায়। দেখেন বাচ্চাটি কার? কত বাচ্চা জোড়া কত?
তবে সাড়ে চারশো।
চব্বিশ সাড়ে সাতশো টাকা। এখানে একটা গিরিবাজ আছে, কত এটা?
পাঁচশো।
পাঁচশো টাকা। ওইটা বিক্রি করছো? দেখা দেন তো পাখাটা, চোখটা। এটা কিন্তু ভালো ব্লাড লাইনের এক প্রবাসী ভাইয়ের। চোখটা একটু দেখা দেন চোখটা। এটা কত চাও?
সাতশো।
সাতশো টাকা। এটি কার? ভালো আছেন? কত করে চান জোড়া এখানে?
কোনটি?
সাদা গোলা
সাদা গোলা ভাই দুই হাজার।
দুই হাজার টাকা। ওটি কি জোড়া না সিঙ্গেল?
জি দুটো পাননি, দুটো পাননি।
লালটি
ও লালডি, লালডি বিক্রি হয়েছে।
হ্যাঁ কত পাচ্ছেন?
ও এটা আরেকজনের, এটা বিক্রি করছে সাড়ে তিনশো পানি।
সাড়ে তিনশো। সাদাগুলো জানেন কত কইছেন? সাদা আর আসেনি আপনার কাছে ভাই?
হ্যাঁ
সাদা কবুতর আসেনি এরকম
কি ইয়া
বোম্বাই বা ক্যাপাচিনো?
বোম্বাই একটা ভাইরাস
এটা দাম জানি কত কইছেন এগুলা?
দুই হাজার।
দুই হাজার টাকা। এখানে এক প্রবাসী ভাইয়ের কবুতর আছে, তিন জোড়া কবুতর নিয়ে আছে। কবুতরগুলো রানিং কবুতর দেখলাম মোটামুটি ভালোই। ভাই প্রবাসে চলে যাইবো এই কারণে কিছু কবুতর সেল। ডিম পারছে মনে হয় একটা, না? ওই যে ডিম ব্যাগে রয়েছে। এই লাল জোড়াটা কত চান ভাই? লাল জোড়াটা কত টাকা চান? নয়শো টাকা। আর হচ্ছে যে এটার সাথে ওই যে ডাউকা কবুতরটা, ওই জোড়াটা তো নয়শো টাকা চাইছেন না? আর গিরিবাজার জোড়াটা জোড়া পায়রা সাতশো টাকা। তো ভাইয়ের বাসায় কিন্তু আরো অনেক কবুতর আছে, এগুলা রানিং কবুতর ডিম বাচ্চা সহকার দেখে আপনারা নিতে পারবেন। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one six one two zero four one nine zero two.
হুম, আবার বলেন।
Zero one six one two zero four one nine zero two.
আচ্ছা, এই বাসাতে ভাইয়ের বাসা কোথায়?
গ্রাম জাড্ডা, গাজীপুরের পাশে।
জাড্ডা। এটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর জাড্ডা গ্রাম, কাশিমপুর থেকে যাওয়া লাগে, আবার এদিকে গাজিরহাট দিয়েও যাওয়া যায়। দেখেন কবুতরগুলো একটু দেখাই দিই করে। খুব সুন্দর কবুতর, লাল কবুতরগুলো আমার কাছে খুব পছন্দ হয়েছে, এক কালার কবুতর। এখানে এক ভাই পাঁচটা কবুতর আছে না? বিক্রি বিক্রি করছেন ওই যে একটা? বিক্রি করো অনেক। এই সাদা জোড়া কত চাও ভাই? এক হাজার টাকা। আর যে ওইখানে এক খোপালা কবুতর গুলা, এই যেগুলা এগারোশো টাকা। সিঙ্গেলটা কি বেটা না বেটি? লালটা পাননি। কত চাও লালটা? চারশো টাকা। বাড়িতে আর কবুতর আছে বিক্রি করার মতো?
এটি ভালো।
আচ্ছা ভাই, এই জোড়াটা কত চান?
হ্যাঁ এক হাজার টাকা।
এটা কত চান? এক হাজার টাকা। এখানে রেসার কবুতর এগুলো মনে হয় কিনা হয়েছে।
এটা নিচে আমি গেছে রবিবারে।
এবার এক ভাইয়ের কাছে কিছু কবুতর, মুরগি এবং কোয়েল পাখি, তিতি মুরগির ব্যাপারে কিছু কথা কমু। এই যে দেখেন, এই ভাই কিন্তু অনেক ধরনের মুরগি পালে এবং বিক্রি করে। এগুলো তো তিতি মুরগি না?
জি, এর বয়স চলে আড়াই মাস।
কয়দিনের বয়স এগুলা? আড়াই মাস বয়স। এগুলো কিন্তু যে কোনো বয়সের মুরগি আপনারা কিন্তু দিতে পারবো ভাই। কত চান এটি এ দাম?
দাম হলো ফিক্স ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া। এখানে কোয়েল পাখি আছে, এগুলোর বয়স কত?
এর বয়স চলে বিশ থেকে বাইশ দিন।
বিশ থেকে বাইশ দিন। কয়দিনে এগুলা ডিম পারে?
এটা ডিম পারে চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন হলো।
চল্লিশ থেকে বিয়াল্লিশ দিনে কিন্তু এগুলো ডিম পারে। এগুলো কত করে চান জোড়া?
এটা খামারের জন্য পঁয়তাল্লিশ টাকা পিস।
এক পিস পঁয়তাল্লিশ টাকা, কম টম নাই?
জি না,
আচ্ছা ভাই কিন্তু মোটামুটি অন্যদের থেকে দাম কমই বলে, একদম বলে দেয়। যারা খামার কয় পিস লাগবো, কয় দিনে বয়সে লাগবো আপনারা কিন্তু বলবেন, ভাই কিন্তু দিতে পারবো। যে কোনো বয়সের, জিরো চালে জিরো দিতে পারবো। এগুলো তো টাইগার মুরগি না? দেখেন টাইগার মুরগি, খুব সুন্দর কালার। এগুলো কত করে জোড়া?
এর জোড়া হইলো চারশো টাকা, বিক্রির দাম হইলো তিনশো পঞ্চাশ।
চারশো টাকা জোড়া। এটি কদিন বয়স?
এর বয়স চলে বাইশ দিন।
জিরো বাচ্চা কত করে এগুলা?
এটা জিরো বাচ্চা বর্তমানে আছে চৌষট্টি টাকা।
চৌষট্টি টাকা। আচ্ছা, আপনারা কয়দিনের বয়সে লাগবে আপনারা কিন্তু বললে ভাই কিন্তু দিতে পারবো। এখানে এক ভাইয়ের কাছে কবুতর আছে, যে দেখেন খুব সুন্দর মিলি কালারের। ভাই মিলি কালারটা কত জোড়া?
হ্যাঁ,
মিলির জোড়াটা কত?
ছয়শো।
এগুলো কিন্তু দেশি মিলির জোড়া। আর সোয়া সুন্দর পায়রাটা কত?
হয় না তিনশো।
তিনশো টাকা।
এইটি বাদ দাও।
কালাম ভাই কত করে জোড়া?
জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা জোড়া। আচ্ছা, ভাইয়ের সাথে মুরগি যেই ভাই এক এক দুই তিনজন কমেন্ট করছিলেন যে মুরগির বাচ্চা দেখানোর জন্য, তো ভাইয়ের মোবাইল নাম্বারটা দিয়ে দিই। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight seven six five two eight one three two, zero one eight seven six five two eight one three two.
হ্যাঁ আবার বলেন। আচ্ছা, এই নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আরো অনেক ধরনের কি কি মুরগি আপনি বিক্রি করেন বাচ্চা?
আমার দ্বারা আছে তিতি, টার্কি, এই ফাউমি, টাইগার, এই বিভিন্ন ধরনের মুরগি।
আচ্ছা, তারপর কোয়েল পাখি। কোয়েল পাখি।
হ্যাঁ, কোয়েল পাখি।
আচ্ছা,
ঘন্টা আনছি ভাইরা জোড়া
এদিকে জোড়া ভাই কত টাকা জোড়াটা?
দিয়ে আপনি কত দিবেন?
না ভিডিও করতেছি ভাই, একটু দামটা একটু বললে ভালো।
জোড়াটা ভাই পাঁচশো টাকা চাই আর
পাঁচশো টাকা চাইতেছেন। ওদিকে
ওটি আমার না ভাই, ওটি আরেকজন।
ভাই কি কিনছো?
জি সাড়ে চারশো টাকা।
কত টাকা কিনছো? সাড়ে চারশো জোড়া?
চারশো
এত কম?
না আমার তিনটে বড় ভাই।
আচ্ছা,
নিজের ভাই আছে।
এই হলো ব্যাপারী ভাইয়ের এক ব্যাপারী ভাইয়ের কবুতর, মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। কবির ভাই আজকে কত করে চলে জোড়া?
ভাই জোড়া দেশি কবুতরের সাতশো।
আচ্ছা সাতশো টাকা। এগুলো কিন্তু ঠিকই দাম না, আপনার আলোচনা যাবে কারো কিছু কম আছে আবার বেশিও আছে।
আপনার জন্য পঞ্চাশ টাকা ডিসকাউন্ট করা যাবে না, সমস্যা নাই।
এটা কি কবুতর ভাই? এটা এটা একটু হাতে নেন তো,
জি ভাই এটা দেশি সিরাজির খরচ আর কি, দেশি ধরেন না।
কত টাকা এটা? জোড়া আছে না সিঙ্গেল?
জোড়া আটশো টাকা জোড়া আছে, আটশো।
আটশো টাকা জোড়া।
দিলেন দিলেন দিলেন।
বাইরের কাছে এক জোড়া বোম্বাই দেখা যায়, লাহোরি দেখা যায়, কিংও দেখা যায়।
বোম্বাই আর দুই জোড়া আছে ভাই, এখানে এক জোড়া আছে।
ভাই কিং এর জোড়া কত?
বোম্বার জোড়া ভাই এক হাজার, দুই জোড়া আছে।
আচ্ছা
কিং আছে আড়াই হাজার টাকা রাখা যাবো ফিক্স রেট,
এগুলো কি রানিং?
রানিং জোড়া।
আচ্ছা লাহোরিগুলা
লাহোরি গুলো ভাই হাজার এক হাজার টাকা রাখবো।
এই যে দেখেন খুব সুন্দর কবুতর। এটা হচ্ছে ব্যাপারী কবির ভাই। কবির ভাইয়ের বাড়িতে কিন্তু অনেক রানিং কবুতর পাওয়া যায়, ওইগুলো একটা দাম বেশি। তো যারা ঘর থেকে ডিম বাচ্চা সহকার কবুতর নিতে চান, আপনারা জানেন যে উচিত থেকে দুইশো টাকা বেশি যায় এক জোড়া কবুতরের দাম। তো ভাইয়ের মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven three seven nine zero three one six one, এটা ইমো নাম্বার।
হ্যাঁ বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ আচ্ছা, আপনারা এই নাম্বারে কিন্তু যোগাযোগ করতে পারবেন, ইমোতে ভিডিও কল দিয়ে তারপরে বাইরে থেকে কবুতরগুলো দেখতে পারেন।